কিংকর একা হয়ে যাচ্ছে, এবার কি তার জন্য একজন আসবে? আজকের এপিসোডে কিংকর এমন একটা কথা বলল, সত্যি বলতে কি মনটা কেমন যেন হু হু করে উঠল। আর্যকে সে বলল, আমরা তো ঠিক করেছিলাম একা থাকব, একসাথে ব্যবসা করব, কিন্তু তুই তো এখন দোকা হয়ে যাচ্ছিস। এমন একা হয়ে যাওয়ার যন্ত্রণা, এমন বন্ধুত্বের টান আজকের পর্বে কিংকর যেন একেবারে হৃদয় ছুঁয়ে গেল। গতকালই সন্দেহ হয়েছিল সেই অজানা মহিলা অফিসের ভিতরেই লুকিয়ে আছে, আর আজ সেটা প্রমাণিত। আর্য ও অপর্ণা যাকে মীরা ভেবেছিল, সে আসলে অফিসেই ছিল, কারণ অফিসের অ্যাক্সেস শুধুই এফএম দা, কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি আর মীরার কাছেই থাকে। অপর্ণা, রুম্পা ও সন্তুর অভিযান মীরার বাড়িতে চমক। আর্য অপর্ণাকে বাড়ি পৌঁছে দিলেও অপর্ণা কিন্তু থেমে থাকেনি। সে রুম্পা ও সন্তুকে নিয়ে হাজির হয় মীরার বাড়িতে, আর সেখানে যে চমক অপেক্ষা করছিল তা একেবারে অপ্রত্যাশিত। মীরা জ্বর বাঁধিয়ে শুয়ে হুঁশ নেই, আর জ্বরের ঘোরে শুধু আর্য আর্য বলে যাচ্ছে। রাজলক্ষ্মী দেবীর হঠাৎ করে বিয়ের কথা বলাটা হয়তো একটু বেশি হয়ে গেল। আর্য বাড়ি ফিরে মাকে প্রশ্ন করে কেন অপর্ণাকে সব সত্যি বলল। রাজলক্ষ্মী দেবী বলেন, অপর্ণা যোগ্য, ও সব সামলে নেবে। তবে মানসী কিছুটা শুনলেও সে কিছু উদ্ধার করতে পারবে না। আর যদি বড় কোনো টুইস্ট না আসে, তাহলে খুব শীঘ্রই আমরা দেখতে চলেছি আর্য অপর্ণার বিয়ে। আজকের পর্বে কিংকর যেন একেবারে ভেঙে পড়ল। তার মুখে ছিল একরাশ অভিমান, একরাশ একাকিত্ব। আর্যর সঙ্গে তার বন্ধুত্ব, ব্যবসার স্বপ্ন সব যেন ফিকা হয়ে যাচ্ছে। এবার সত্যিই সময় এসেছে কিঙ্করের জন্য একজন সঙ্গীর। মীরা থাকলেও তাদের বনিবনা হওয়ার চান্স কম, তাই কি এবার গল্পে আসবে কিঙ্করের জন্য নতুন একজন? আজকের এপিসোডে আমরা পেলাম এক মিষ্টি আর জর্না মোমেন্ট। আর্য তো অপর্ণাকে চোখে হারাচ্ছে। বিয়ের আগেই তার সব প্ল্যান রেডি, কি করবে, কখন করবে, কিভাবে করবে, সবই ঠিক। তোমাদের মতামত কি? কিঙ্কর কি এবার একা হয়ে যাবে? মীরা কি সত্যিই তার জন্য সঠিক? আর্য অপর্ণার বিয়ে কি এবার নিশ্চিত? কমেন্ট করে জানাও তোমার মতামত। আর দেখতে থাকো চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলাতে। এমন সব টুইস্ট আর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এখনই।